নিজের ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখো, জীবনে এগিয়ে যাও, অজুহাত দিও না। নিজের পায়ে দাঁড়ানোর জন্যে অক্লান্ত পরিশ্রম করো, দিনরাত এক করে খাটো, সব রকম আরাম আয়েশ থেকে নিজেকে সরিয়ে রাখো। উঠে দাঁড়াও বন্ধু, নিজের বিবেককে জাগিয়ে তোলো, জয়ের খিদেটাকে বাড়াও। হ্যাঁ, হাতে এখনো সময় আছে, সুতরাং চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করো। মনে রেখো, কোনো কিছুই নিজে থেকে তোমাকে ধরা দেবে না, কোনো মূল্যবান জিনিসই সহজে পাওয়া যায় না। সুতরাং ঘুরে দাঁড়াও, এগিয়ে যাও। এই মুহূর্ত থেকে সময়টা তোমার একার, হ্যাঁ তোমার একার। সুতরাং নিজের কাঁধে নিজেকে বদলানোর জন্য সমস্ত দায়িত্ব তুলে নাও।